সালামু আলাইকুম। দেখেন আমার একটা কাজে ব্যাংকে যাইতেছি, দেখছেন বাহিরে এত গরম, তারপরে আমার মামু বলে ঠান্ডা লাগে। আর মামু কি করছে, এই গাড়ি গ্লাস খুলে দিছে, মানে গ্লাস খুলে দিছে। বাহিরে চৌচল্লিশ ডিগ্রি গরম আজকে দুবাইতে। এই গরমের মধ্যে আমরা দেখেন এখানে আর মামু কথা গরম সহ্য ঠান্ডা সহ্য না, এই জন্য মানে মানে গাড়ির গ্লাস খুলে দিছে, বাতাস শোষ শোষ করতেছে। তো মামু রাস্তা দিয়ে যাইতেছি, হ্যাঁ
মসজিদ সিটি সেন্টার।
মারদিপ সিটি সেন্টার, এখানে ব্যাংক আছে, ব্যাংকে যাবো একটা কাজে। মামু দুবাইয়ের রাস্তাতে গাড়ি চালাইলে দেশে গেলে কেমন মনে হয়, হ্যাঁ কত সুন্দর রাস্তা দেখছো।
ও ঠিক আছে।
মানে দুবাইয়ে তুমি ভালো একটা গাড়িতে বৈশা তা আর বিমানে, বাংলাদেশ বিমানে বৈশা তা সেম।
ও
তো আইসা গেছি আমরা মারদিপ সিটি সেন্টার, বড় একটা মার্কেট এটা। উপরে হয়েছে পার্কিং, এই এটার উপরে মার্কেটের মানে একদম উপরে পার্কিং।
উপরে দোকান, নিচে দোকান।
এখানে কিছু ব্যাংক ট্যাঙ্ক আছে, দেখেন কত বিশাল পার্কিং। নিচে হয়েছে সুপার মার্কেট, বিশাল বড় সুপার মার্কেট এখানে। তো আমরা পার্কিংয়ে ঢুকছি এখন। দেখেন শত শত পার্কিং, কোনো যাই ঝামেলা কোনো কিছু নাই, মানে রাস্তার সাইডে মাইডে কোনো দরকার নাই, মানে উপরে ছাদের উপরে পার্কিং করে দিছে। দুবাই যত বড় বড় মার্কেটগুলি আছে সবগুলির একই সিস্টেম, একই ইয়া, মানে হয়তো নিচে নাইলে উপরে পার্কিং, বাহিরে কোনো গাড়ি খাড়া করার কোনো ব্যবস্থা নাই। দেখছেন কত বিশাল পার্কিং। আমার পার্কিংয়ের মধ্যে মনে হয় একসাথে কত মনে হয় পাঁচশো গাড়ি খাড়া করে দেবো, ঠিক না? আরো বেশি, হ্যাঁ এক হাজার গাড়ি।
কি পাঁচশো বেশি বেশি এক হাজার উপর আছে।
তো আমরা একটা পার্কিং পাইলাইছি মনে হয়, এখানে পার্কিং করলাম। দেখেন এখানে আবার গাড়ি মানে সাফ করার মানুষ আছে, যদি আপনি এক্সট্রা টাকা দেন তো গাড়ি সাফ করে দিব তারা। এই আইসা গেছি আমরা ব্যাংকে আসছি, এখানে ব্যাংকের গেটের ভিতরে ঢুকতেছি। হুম, এই দেখেন এটার নিচে হলো সুপার মার্কেট, বিশাল সুপার মার্কেট। আমরা উপরে আসছি, উপরে পার্কিং, কত সুন্দর।